আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে চাচ্ছি, আশা করবো আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন হচ্ছে যে আমি আজকে বাসার সবার জন্য বিরিয়ানি করব। তো বিরিয়ানি করার জন্য আমি এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি আর দুইটা বিরিয়ানির মশলা নিয়েছি। দুই কেজির সাথে আমি সবসময় দুটো প্যাকেট ইউজ করি, তাতে টেস্টটা ভালো হয়। আর একটা আমি হচ্ছে টক দইয়ের যে ক্যানগুলো পাওয়া যায় ওটা দিয়েছি। আর এখানে আমি পুরো এক চামচ ভরে, চামচটা কিন্তু মোটামুটি ভালোই বড় আছে, কিন্তু ক্যামেরা তেমন একটা বোঝা যাচ্ছে না। তো এই চামচের ভরে পুরো এক চামচ আমি হচ্ছে টমেটোর সস দিয়ে দিয়েছি, এক চামচ আদা রসুনের পেস্ট, এটা একসাথে মিক্সি করা আছে ওটা দিয়েছি। এখন এখানে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা দেখতে পারতেছেন এটা পুরোটাই দিয়ে দেব। এই পেঁয়াজ বেরেস্তাটা আমি বাসায় বানিয়ে নিয়েছি। আমি সব সময় যখন বিরিয়ানি করি আমি ট্রাই করি যে বাসায় পেঁয়াজ বেরেস্তা করে বিরিয়ানির মধ্যে দেওয়ার জন্য, তাহলে না বিরিয়ানির কালারটা অনেক সুন্দর আসে আর বিরিয়ানির টেস্টটা অনেক ভালো আসে। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে যে বেরেস্তাটা আমি তেলে করেছিলাম ওই তেলটাই আমি হচ্ছে এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এগুলোকে ভালো করে একদম সবগুলো মশলা, মাংস, পেঁয়াজ বেরেস্তা, তেল যা যা আছে সব কিছুকে একদম ভালো করে অনেকক্ষণ ধরে হাতে ভালো করে মিক্স করব। মিক্স করে হচ্ছে এটাকে আমি রেস্টে রাখবো। রেস্টে রাখলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো অনেক সময় দেখা যায় আমি পরের দিন যদি বিরিয়ানি করি, আগের দিন রাতেই আমি রেডি করে রাখি। তো আজকে হচ্ছে আমি দুপুরে করব, তাই সকালে এটাকে আমি রেডি করে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এই যে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। এভাবে করে মাখিয়ে রেস্টে রাখলে বিরিয়ানি কিন্তু অনেক বেশি মজা হয়। তো মাংসগুলো আমি দিয়ে আমি চুলায় ভালো করে এখন নাড়াচাড়া করে দিব। এভাবেই মাংসটা রেডি হয়ে যাবে। মাংসটা রেডি হওয়ার পরেই কিন্তু বিরিয়ানির চালটা আমরা দিয়ে দিব। তো বিরিয়ানির চালটা যখন আমি দিয়েছি তখন আর আমি ভিডিও করিনি। আমার মনে হয়েছে কি যে এই স্টেপটা সবারই ভালো করে জানা থাকে। আমি চালটাকে একটু হাফ বয়েল করে নিয়েছিলাম। হাফ বয়েল করার পরে এই তো স্টেপ বাই স্টেপ যেভাবে দেয় সেভাবেই করেছি। বিরিয়ানিটা অনেক অনেক বেশি মজা হয়েছিল। তো এর পরের দিন হচ্ছে বাচ্চারা মর্জি করতেছিল যে বাহিরে তারা ডিনার করবে। তো সবসময় ডিনার করলে দেখা যায় বেশিরভাগ ওদেরকে আমরা চাইনিজ একটা রেস্টুরেন্ট আছে যেখানে, ওই রেস্টুরেন্টটাতে নিয়ে যাই। এটাতে খেতে ওরা পছন্দ করে। দেখা যায় ভ্যারাইটিস অনেক ধরনের খাবার থাকে। ও একটাতে গেলে দেখা যায় বাচ্চারা একটু একটু করে আস্তে আস্তে বসে বসে খায়।
আমার সুশি খেতে অনেক ভাল লাগে, এজন্য আমি বুফেটে আসি। বাফে না আসলে আমার সুশি খেয়ে আসে মন ভরে না। আমি সবখান থেকে নিব এখন একটা দুইটা করে। হুম হুম ওইটা আসলে অনেক মজা হয়েছে। হ্যাঁ, এটা এখান থেকেই নিব।
হুম, ওইটা একটু দাও আমাকে, এটা অনেক মজা আছে এটা। হুম, ওখান থেকে আমাকে দাও তো, সাইড করে আমাকে দাও। আহ, এখানে এই যে মোমো আছে কিন্তু পর্কের, আর এই যে স্যুপ, আর হচ্ছে হচ্ছে কি বলে চাউমিন না, এটা চাউমিন না, এটা নুডলসই ডিফারেন্ট।
এটা তো হালাল।
আর হচ্ছে একটা নুডলস, রাইস, এগুলো হচ্ছে সব এগ দেওয়া। হ্যাঁ, এগ দেওয়া আছে। অল্প অল্প নিব, জাস্ট ট্রাই করবো অল্প করে। দেন এখান থেকে আমি পরে আবার নিব। এই হচ্ছে চিকেন, এটা নিব, চিংড়ি মাছটা নিব, এটা অনেক মজা। চিংড়ি মাছটা দেই তোমাকে?
চিংড়ি মাছ খেতে ভালো লাগে।
হ্যাঁ,
এটা পোর্ক।
আমি হচ্ছে বেশি করে চিংড়ি মাছ নিচ্ছি, এই যে, কারণ এখানে তো চিকেনটা খাওয়া যায় না, তো এটাই ট্রাই করব বেশি বেশি করে। আর এই একটা চিপস নেওয়া যায়, এই তো।
তো খাওয়া দাওয়া শেষ করে এই তো আমরা বসে আছি। আসলে এখানে এত হিউজ পরিমাণ খাবার থাকে, আস্তে আস্তে খেতে হয়, সব তো আর একবারে খাওয়া যায় না।
ভোর সাতটার পর থেকে এই যে বৃষ্টি পড়া শুরু হইছে, মানে এটার কমার কোনো চান্স নাই। আজকে সারাদিন বৃষ্টি হবে। বারান্দার এই অবস্থা হয়ে আছে, যা গাছ টাছ ছিল সব মরে গেছে। আর আমারও প্রচন্ড ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যে এই তুই এখানে আসিস কেন? দেখেন সে আবার এসে এখানে হাজির। যা যা ভিতরে যা, ভিজে যাবি যা। আমি একটু দেখাই, মানে ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু অনেক বৃষ্টি, অনেক। বাচ্চাগুলো স্কুলে গেছে এই মানে বড় বড় ওভারকোট পরে বৃষ্টি দিয়ে কি যে করি। ডিসেম্বর মাসটা শুরু হইলেই একদম বৃষ্টি বৃষ্টি। যা রুমে যা, সে আমার পিছে পিছে বারান্দায় চলে আসছে।
তো উপরে তো দেখতেই পেলেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আমারও অনেক ঠান্ডাও লেগেছে। তো ভাবছি কি রান্না করব, কি খেলে ভালো লাগবে। তো ভাবলাম যে চিংড়ি মাছ আছে, ওটাকে একটু পেঁয়াজ দিয়ে একদম ভুনা ভুনা করি, ঝোল টোল না রেখে একদম পেঁয়াজে দিয়ে ভাজা ভাজা করে ভুনা করি, তাহলে ভালো লাগবে। তো এখানে আমি প্রায় এক দেড় কেজির মতো চিংড়ি মাছ নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট দিলাম, তারপর হচ্ছে এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণে, জাস্ট বেশি দেইনি।
আর পেঁয়াজগুলোর সাথে আমি চিংড়ি মাছগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করব, তেমন কোনো পানিই দেবো না, জাস্ট তেলে ভাজা ভাজা করবো। অনেক সময় দেখা যায় পানি দিলে না পানসা পানসা একটু টেস্ট লাগে, তো এই জন্য আমি আজকে আর পানি দিতে চাচ্ছি না। এটাকে এভাবেই পেঁয়াজের মধ্যে আমি মশলা দিয়ে ভাজা ভাজা করে খাবো। তো চিংড়ি মাছগুলোকে আমি আরও ভালো করে ভাজা ভাজা করব, একদম পেঁয়াজ আর হচ্ছে তেলে এটাকে মাখা মাখা করে ফেলবো। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ঝালটা যে চাচার পরিমাণ মতো দিবেন। এভাবে কিন্তু চিংড়ি মাছ পেঁয়াজে একদম ভাজা ভাজা করে খেলে না অনেক ভালো লাগে, আর চিংড়ি মাছটার স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। সবসময় কিন্তু পানি পানি ভেজা ভেজা খেতে, ঝোল ঝোল খেতে ভালো লাগে না, এভাবেই করে ট্রাই করলেও ভালো লাগে। তো এখানে হচ্ছে সাইডে আমি কয়েকটা ফুলকপি কেটে নিয়েছি। আমাদের দেখা যেত বাড়িতে, মানে বাংলাদেশে যখন আমার মা প্রায় দেখতাম যে ফুলকপির সাথে হচ্ছে লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখে তারপরে হচ্ছে এটাকে রান্না মানে ফ্রাই করতো। ওইভাবে খেলে কিন্তু অনেক ভালো লাগে। সবসময় দেখা যায় ফুলকপির তরকারিও অনেক ভালো লাগে না। বাংলাদেশে তো শীতের সময় প্রচুর ফুলকপি পাওয়া যায়, কিন্তু এখানে কিন্তু বারো মাসই ফুলকপি পাওয়া যায়। আমরা বারো মাসই যখন তখন চাইলেই ফুলকপি মানে কিনে খেতে পারি। তো এখানে মাছটা কিন্তু একদম ভাজা ভাজা হয়েছে, আর হচ্ছে পানিটা একদম কমে গেছে, মানে পানিতে আমি একটুও দেইনি, জাস্ট মাছের মধ্যে যে পানিটা ছিল ওইটাই এসেছে। আর তেলটা কিন্তু দেখেন একদম উপরের দিকে চলে এসেছে। তো ভাজা ভাজা করতে করতে একদম সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতে ওই দিন অনেক অনেক বেশি ভালো লেগেছিলো। আমার হাজব্যান্ড বলতেছিল যে হ্যাঁ এভাবে করে করবা, এভাবে করলে চিংড়ি মাছটা খেতে বেশি ভালো লাগে। সবসময় হচ্ছে ঝোল ঝোল মাছ বোনা খেতে কিন্তু ভালোও লাগে না। তো ফুলকপিটাকে আমি কিন্তু অনেকক্ষণ মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো মাখানোর পরে এই তো আমি এখন হচ্ছে এটাকে তেলে ফ্রাই করে নিতেছি। এইভাবে করে ফুলকপি কারা কারা খেয়েছেন আমাকে কমেন্টটা অবশ্যই অবশ্যই জানাবেন। দেশে থাকতে এই খাবারটা প্রায় খাওয়া হতো, এখানে আসার পরে আমি আজকে ফার্স্ট টাইম বানিয়েছি। আসলে আমার জ্বর হওয়ার পর থেকে আমার নাম মানে মনে হচ্ছিলো আমি কি খাবো, কি খেলে ভালো লাগবে। তখন হঠাৎ করে আমার মনে মাথায় আসলো যে মা তো দেশে প্রায় এইভাবে করে ফুলকপি হচ্ছে মশলা দিয়ে ফ্রাই করতো, খেতে কিন্তু অনেক ভালো লাগতো। গরম গরম ভাতের সাথে না এটা খেতে অনেক ভালো লাগে। তো ওই ট্রাই করেছি, আর মানে ওই দিন আমি অনেকগুলো ভাত খেয়েছি, মনে হচ্ছিলো যে কতদিন পরে যে ভাত খেয়েছি।
তো ফুলকপির সাথে আমি আরও কিছু আলুও মাখিয়েছিলাম। তো হলুদ লবণ মরিচ দিয়েই পাতলা পাতলা করে এই আলুগুলোকে আমি কেটেছি। আমি দেখতাম আমার মা এভাবেই করে রান্না করতো, মানে ভাজতো। সাথে পটল থাকলে পটলও নিত, আবার কাঁকরোল থাকলে কাঁকরোলও নিত। এত কিছু তো আর ছিল না, যা ছিল তাই করে।
বাহিরের অবস্থা দেখাই। এই সপ্তাহ পুরা বৃষ্টিতে যাবে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সে সকাল থেকে অনবরত বৃষ্টি পড়তেছে তো পড়তেছে। সি লাইক আজকে ফ্রাইডে, আজকে শুক্রবার। এই গাছের পাতাটা সব পড়ে গেছে, প্রচন্ড পাতা ছিল, ভিজে ভিজে অবস্থা। বৃষ্টি দেখা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু বাইরে কিন্তু বৃষ্টি হইছে দেখো, এই অবস্থা।
তো আমার ছেলে স্কুল থেকে আসার পরে ভাবলাম ওকে খাবারটা দিই। তো সে খেয়ে বলতেছিল আম্মু একটু ডিফারেন্ট খাবার আজকে খেয়ে ভালোই লেগেছে। তো আজকের এই ছোট্ট ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।